আসন্ন ADC নির্বাচনকে সামনে রেখে মঙ্গলবার 40 সাব্রুম মণ্ডলের উদ্যোগে সাব্রুমের মনুঘাট অঞ্চলের শামসিং উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে এক জনসভার আয়োজন করা হয়। জনসভায় উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা, প্রাক্তন লোকসভার সাংসদ রেবতী মোহন Tripura, 40 সাব্রুম মণ্ডলের সভাপতি গৌতম Tripura, 39 মনুবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাইলাফ্রুং মগ, দক্ষিণ জেলার বিজেপি দলের জেলা সভাপতি দীপায়ন চৌধুরী সহ আরও অন্যান্য নেতৃত্বরা। জনসভায় প্রাক্তন লোকসভার সাংসদ রেবতী মোহন Tripura ভাষণে বলেন, এডিসিতে অডিট না হলে বিজেপির জনজাতি মোর্চা থেকে অডিট করিয়ে তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে জেলে ঢোকানোর হুঁশিয়ারি দিলেন। এরপর রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সিপিআইএমের আমলে কোথায় কোথায় কংগ্রেস কর্মীরা খুন হয়েছে তা তুলে ধরেন এবং তিপ্রামথা দলকেও হুঁশিয়ারি দিলেন। ডক্টর মানিক সাহা আরও বলেন, প্রয়োজনে নির্বাচনে জোটে যাওয়ার জন্য প্রস্তুতি রয়েছে। আজকের এই জনসভাতে 199টি পরিবারের 607 জন ভোটার বিভিন্ন দল ত্যাগ করে বিজেপি দলে যোগদান করেন। মুখ্যমন্ত্রীকে কাছে পেয়ে খুশি সকলেই।
কংগ্রেসের কর্মী আজকে কংগ্রেস গিয়ে হাত মিলিয়েছে সিপিএম এর সাথে। কংগ্রেস কর্মী ভগবতী প্রসাদকে, তাকে পুড়িয়ে খুন করা হয়েছে। বন্ধুগণ, যেখানে আমি যাই, খুন, সন্ত্রাস, ধর্ষণ এগুলোই ছিল। আজকে সেই জায়গার মধ্যে আজকে আমাদের Tripura র মধ্যে একটা আইনের শাসন এখন এসছে। আমরা Tripura মেডিকেল কলেজের আন্দোলনের সময় দেখেছি, গুলি করে পাপাই সাহাকে খুন করা হয়েছে। আন্দোলন করা চলবে না, এই সিপিএমের মাধ্যমেই সেটা খুন করা হয়েছে। অথচ এখন গিয়ে তারা একজন আরেকজনের হাত মিলিয়েছে। বন্ধুগণ, ভারত মাতা জয় বলার অপরাধে কলেজ ছাত্র অলোক দেবের মুখে এসএফআই এর নেতারা তার মুখে প্রস্রাব করে দিয়েছে। আপনারা সবাই জানেন যে ভারত মাতা যেহেতু বলেছে, তার মুখে প্রস্রাব করে তার মুখে তার শুদ্ধিকরণ করেছে, সেটা তারা বলেছে। বন্ধুগণ, 7 মাসের অন্তঃসত্ত্বা কপালি, অন্তঃসত্ত্বা কপালি বিজেপির টিকিটে নির্বাচন লড়াই করার কারণে তার পেটে পরপর লাথি মারা করানোর কারণে তার গর্ভপাত হয়েছে। এগুলো এই কারণে বলছি, আমাদের মনে রাখতে হবে, এই ধরনের সরকার আবার আপনারা আনবেন কিনা, বা এই ধরনের সরকারের যে এখনও অন্যান্য যে ছোট ছোট সরকার, মানে অন্যান্য যে ছোট ছোট আমাদের রাজনৈতিক সংগঠনগুলো আছে, তারাও একই কায়দায় এখানে এডিসি হোক, আমাদের সরকারের সাথেই থাকুক, তারা কিন্তু এইভাবেই চলছে। বন্ধুগণ, 62 বছর বয়স্কা বিজেপি প্রার্থী সবিতা ভট্টাচার্যের বাড়িতে গিয়ে সিপিএমের গুন্ডারা তাকে রক্তাক্ত করেছে। 2016 সালের 26শে ডিসেম্বর বিজেপি নেতা চানমোহন Tripura কে খুন করা হয়েছে। প্রথম আমাদের Tripura র যিনি আমাদের ভারতীয় জনতা পার্টির শহীদ হয়েছে, তার নাম হচ্ছে চানমোহন Tripura. তার অপরাধ, সে একজন ভিলেজ কাউন্সিলের সদস্য ছিলেন এবং গন্ডাছড়া জনজাতি মোর্চার সভাপতি ছিলেন।
সেই কারণে তাকে খুন করা হয়েছে।
Bureau report, Subarta.